আমার প্রিয় ক্লাস এইটের ছাত্রছাত্রীরা, আজকের আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের একটি উল্লেখযোগ্য গল্প। গল্পটি হলো টিকিটের অ্যালবাম। এই গল্পটি পড়াবো, তোমরা সবাই মন দিয়ে পড়া শুনবে। আরেকটি কথা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো এবার পড়ানো শুরু করা যাক। টিকিটের অ্যালবাম, লেখক সুন্দর রামস্বামী। এবার বিষয় সংক্ষেপ সহজ সরলভাবে আলোচনা করছি। ক্লাসের ছেলেমেয়েদের মধ্যে রাজাপ্পার কাছে একটা সুন্দর ডাকটিকিটের অ্যালবাম ছিল। সেটিকে ঘিরে অন্যদের মধ্যে কৌতূহল আর উৎসাহ যথেষ্ট ছিল। কিন্তু গত তিন দিন ধরে দেখা যাচ্ছে তাকে ছেড়ে ছেলেমেয়েরা ভিড় জমাচ্ছে নাগরাজনের চারপাশে। নাগরাজনের কাকা তাকে সিঙ্গাপুর থেকে এমন একটি অ্যালবাম পাঠিয়েছেন যার কারোর কাছে নেই। কোনো স্থানীয় দোকানেও অমন অ্যালবাম পাওয়া যায় না। রাজাপ্পা নাগরাজনকে দাম্ভিক বলে প্রমাণ করতে চাইলেও বিফল হয়। দুপুরে খাবারের ঘণ্টা পড়লে তো বটেই, এমনকি সন্ধ্যাবেলা তার বাড়িতে গিয়ে ছেলেমেয়েরা নাগরাজনের অ্যালবামটি দেখতে চায়। নাগরাজন একটু অধৈর্য না হয়ে নিজের হাতে রেখেই পাতা উল্টে উল্টে তার অ্যালবামটি দেখাতো। আর মেয়েদের মধ্যে সবচেয়ে ডানপিটে মেয়ে পার্বতী সকলের পক্ষ থেকে অ্যালবামটি চেয়ে নিয়ে যেত। দেখা হলে সন্ধ্যাবেলা তাকে ফেরত দিয়ে দিত। রাজাপ্পা খুব কষ্ট করেই তার ডাকটিকিটগুলি সংগ্রহ করত। এ বিষয়ে প্রচুর খোঁজখবর রাখত। ডাকটিকিটের বিনিময় করত। দূরে দূরে চলে যেত ডাকটিকিটের সন্ধানে। কোনো মূল্যেই সে তার সবচেয়ে বড় অ্যালবামটিকে বিক্রি করতে চাইতো না। নাগরাজনের এই হঠাৎ জনপ্রিয়তায় অখুশি রাজাপ্পা একদিন সন্ধ্যাবেলা নাগরাজনের বাড়িতে গেল। সে নাগরাজনের বাড়ি না থাকার সুযোগ নিয়ে লুকিয়ে তার অ্যালবামটি চুরি করে বাড়ি ফিরে এলো। বইয়ের র্যাকের পিছনে চুরি করা অ্যালবামটি আড়াল করে রাখলেও তার ভয় কাটল না। প্রতিবেশী বালক আপু তাকে সেই রাতেই নাগরাজনের অ্যালবাম চুরির খবর দিল। রাতে প্রায় খাবার না খেয়ে শুয়ে পড়ল রাজাপ্পা। অ্যালবামটা রাখল বালিশের নিচে। সকালে আবার আপু এসে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। তার প্রশ্ন ছিল যে এমনই, সেটা যেন সন্দেহ সুরে। সে জানালো নাগরাজনের বাবা পুলিশে খবর দিতে পারেন। এতে রাজাপ্পা আরও ঘাবড়ে গেল। দরজায় কেউ টোকা দেওয়ায় রাজাপ্পা ভয় পেয়ে ছুটে বাড়ির পিছনে স্নানের ঘরে গিয়ে বড় উনুনে ফেলে দিয়ে অ্যালবামটি পুড়িয়ে দিল। তার চোখে সেই সব দামি ডাকটিকিট হারানোর জন্য তখন আকুল অশ্রু। ঘরে ফিরে রাজাপ্পা নাগরাজনকে দেখতে পেল। নাগরাজনকে কাঁদতে দেখে নিজেকে তার অত্যন্ত দোষী মনে হলো। সে বন্ধুর দিকে তাকাতে পারল না। রাজাপ্পা ছুটে গিয়ে নিজের অ্যালবামটা নিজের ঘর থেকে এনে নাগরাজনকে দিয়ে দিতে চাইল। ঘটনাটি নাগরাজনের কাছে অবিশ্বাস্য লাগছিল। নাগরাজন ফিরে যাওয়ায় নাগরাজন ফিরে যাওয়ার সময় রাজাপ্পা শুধু সেই দিনের জন্য অ্যালবামটি নিজের কাছে রাখতে চাইল। বলল, আগামী দিন সকালেই সে সেটি নাগরাজনকে ফিরিয়ে দেবে। নাগরাজন রাজি হয়ে ফিরে যেতেই রাজাপ্পা দরজা বন্ধ করে দিল। তারপর অ্যালবামটিকে শক্ত করে দুহাতে জাপটে ধরে প্রবল কান্নায় ভেঙে পড়ল। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানিও।